বুধ রাশি পরিবর্তন করছে অক্টোবরের 3 তারিখে, চলে আসবে হচ্ছে শুক্রদেবের রাশি তুলা রাশিতে, এখানটাতে 23 তারিখ পর্যন্ত থাকবে অক্টোবরের। বুধের এই পরিবর্তনে মঙ্গলের সাথে জুতি তৈরি হচ্ছে এবং এই জুতির উপর রাহুর দৃষ্টি থাকছে এবং সর্বোপরি থাকছে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি। রাশির উপরেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে। তো বুধ এর আগে যে পরিবর্তনগুলো দেখলাম তাতে বুধের কিন্তু পরিবর্তন নিজের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করে ভদ্র নামক পঞ্চম মহাপুরুষ রাজ্য, তারপরে সূর্যের সাথে জুতি। তো বুধের এই যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তন মিথুন রাশির উপর কীরকম প্রভাব ফেলবে, মিথুন রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। বুধের পরিবর্তন, এই পরিবর্তন মঙ্গলের সাথে জুতি এবং রাশির অধিপতির পঞ্চম ঘরে অবস্থান এবং লাভের ঘরের অধিপতির পঞ্চম ঘরে অবস্থান, তাদের মিলিত জুতির দৃষ্টি পড়ছে লাভের ঘরে। অর্থাৎ এই যে বিজয়া দশমী থেকে যে মানে কটা দিন বুধ এখানটাতে অবস্থান করবে, এটা মিথুন রাশির ক্ষেত্রে বলতে গেলে একটা ধনলক্ষ্মী যোগ, একটা অর্থ আসার সংকেত, একটা কোটিপতি যোগের সমান কিন্তু ফল প্রদান করবে এই মিথুন রাশিকে। তবে সবার ক্ষেত্রে যে সেটা সমান হবে সেটাও না। অনেকের জন্মছকে দেখালো বুধের অবস্থান খারাপ, মঙ্গলের অবস্থান খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু ফল অন্যরকম হবে। অতএব তাদেরকে অবশ্যই বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানটাতে মেসেজ মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তবে শুল্ক লাগু থাকবে এবং একটু আমাদের এখানটাতে দেরি হয়, খুবই অল্প সংখ্যক লোক দেখা হয় যার জন্য। আর আমাদের সাথে দেখা করতে হবে বা আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের যেখানটাতে ভালো সেখানটাতেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, বুধের এই পরিবর্তন অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে, আবার অনেক দিক থেকে আবার কিছুটা ক্ষেত্রে সমস্যাও তৈরি করবে, কারণ মঙ্গলের সাথে বুধের জুতি তৈরি হচ্ছে তো, এবং এর একটা নেগেটিভ প্রভাব থাকবে, কারণ এই জুতির উপর আবার রাহুরও দৃষ্টি থাকছে। যাই হোক, বুধের এই যে পরিবর্তনটা হচ্ছে, বুধ কিন্তু তিনটি নক্ষত্রের উপর তার গোচরটা মানে সম্পূর্ণ করবে। সেটা হচ্ছে কি চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রে অক্টোবরের 6 তারিখ পর্যন্ত থাকবে, যার অধিপতি হচ্ছে মঙ্গল এবং অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। স্বাতী নক্ষত্র এখানটাতে 15 তারিখ পর্যন্ত থাকবে। স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে পবনদেব।
বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্রে 23 তারিখ পর্যন্ত থাকবে, তৃতীয় চরণ পর্যন্ত। তারপর তো বিশাখা নক্ষত্রের একটি চরণ বৃশ্চিক রাশিতে পড়ে যাচ্ছে, তো বিশাখাতে থেকেই কিন্তু 24 তারিখ আবার রাশি পরিবর্তন করে বৃশ্চিকে ঢুকে যাবে। তো বিশাখা নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্রদেব, তার সাথে হচ্ছে অগ্নিদেব। তো এই তিনটি নক্ষত্রে কিন্তু বুধের গোচর হচ্ছে। আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে এই সময়কালে যে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পেয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি আর বুধের যে এই মিথুন রাশিতে সম্পর্ক, সেটা হচ্ছে কিন্তু কেন্দ্রের চারটি ঘরেই কিন্তু এই দুটি গ্রহের মধ্যে বিভক্ত। বুধ যেরকম হচ্ছে রাশির অধিপতি, সেরকম কিন্তু সুখের ঘরের অধিপতি। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তম ঘরের অধিপতি, সেরকম কিন্তু কর্মের ঘরের অধিপতি। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টির বিশেষ এই সময়কালে ফল পাবে আর কি এই বুধ, এই মিথুন রাশি। বুধের গোচর কিন্তু খুব অল্প দিনের জন্য হয়, কিন্তু এই গোচরের প্রভাব যথেষ্ট রেখে যায়। খুব অল্প দিনের জন্য হলেও বুধের পরিবর্তনে মার্কেট কিন্তু উঠানামা করে, ভালো একটা দিকে চলে যায়। কারণ বুধের যে পরিবর্তন অল্প দিন, প্রভাব ভালো পড়ে। এক কথায় চটজলদি ফল দেয় বুধ। জন্মকুষ্ঠিতে যাদের বুধের অবস্থান খুব ভালো থাকে তারা সুবক্তা হয়, স্মরণশক্তি প্রচণ্ড থাকে, ব্যবসায়িক মনোভাব যথেষ্ট ভালো হয়, চতুর হয়, গুরুজনদের শ্রদ্ধা করে, ম্যানেজমেন্ট করার ক্ষমতা যথেষ্ট থাকে। যে কোনো পরিস্থিতিতে ম্যানেজমেন্ট জিনিসটা উঠে আসে বুধ। আর যদি বুধের অবস্থান খারাপ হয় তাহলে তো হয়ে গেল, মিথ্যা কথা বলবে, চোখে মুখে চালাকিগিরি করবে, বড়দের সম্মান করবে না, কুতর্কি করবে, তর্ক বিতর্ক করবে। তো মঙ্গলের সাথেও এই অবস্থানটা তৈরি হতো, কিন্তু কন্ট্রোল করবে হচ্ছে মেন জায়গাটা, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, বুধ কিন্তু যখন রাশি পরিবর্তন করবে তখন অবস্থান করবে হচ্ছে চিত্রা নক্ষত্রে। তো চিত্রা নক্ষত্রটা হচ্ছে এই মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে এই সময়কালে বুধ। এবং এই চিত্রা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার শুক্রদেব, শুক্রদেব বলছি বিশ্বকর্মা। তবে চিত্রা নক্ষত্রের দুটি চরণ পরে হচ্ছে কন্যা রাশিতে এবং দুটি চরণ পরে হচ্ছে এই তুলা রাশিতে। তো তুলা রাশিতে পড়ার জন্য এখানটাতে কিন্তু শুক্রেরও প্রভাবটা থাকে, শুক্রদেবের প্রভাবটা থাকে। এই সময়কালে বিশেষ সফলতা পাবে যারা ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজগুলো যারা করছেন, কিংবা যে কোনো একটা বিল্ডিং যেখানটাতে কনস্ট্রাকশন হচ্ছে, সেই কনস্ট্রাকশন একটা বিল্ডিং খাড়া করতে তো বহুদিন সময় লাগে, এবং সেই বিল্ডিংয়ের যে ফিনিশিংয়ের কাজের সাথে যারা যুক্ত থাকে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বা এই সমস্ত কাজের সাথে যারা ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট হয়তো এই সমস্ত কাজে মাল সাপ্লাইয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষ উন্নতি। এবং এই সময় কিন্তু মঙ্গল অবস্থান করছে রাহুর নক্ষত্রে, আর দেবগুরু কিন্তু নিজের নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে যারা সফটওয়্যারজনিত বিদ্যা, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রনিক্সের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে বিশেষ সফলতা পাবে। এই সময়কালে নিজের জ্ঞান বুদ্ধির দ্বারা মিথুন রাশি নিজের যা মানে কর্মের জায়গাটাকে সঠিক নিয়ে চলে আসতে পারবে। কারণ মঙ্গলটা কি অগ্নিতত্ত্ব, তো আগুন, এবং মঙ্গল কিন্তু অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, আবার রাহুর দৃষ্টি থাকছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। কয়লাকে জ্বালালে যেরকম আগুন তৈরি হয়, সেই আগুন দিয়ে তো অনেক কিছু হয়। আগুন যেরকম ভালো কাজেও লাগে সেরকম তো খারাপও হয়, অনেক কিছুই হয়। তো সেই ঊর্জাটাকে, সেই তেজটাকে কিন্তু এই সময়কালে নিজের কর্মক্ষেত্রে লাগাবে। লাভ কিভাবে নিয়ে আসতে হয়, লাভের দিকে ছোটাছুটি, লাভের দিকে মন যাবে, সেই যে আকাঙ্ক্ষা, উল্লাস, সেইটা কিন্তু রাহু তৈরি করবে এবং এই সময়কালে ভাগ্যের সঙ্গটাও পাবে। রাহু মনের মধ্যে লোভ লালসা তৈরি করে দেবে, লাভ নিয়ে আসার জন্য লোভ লালসা তৈরি করে দিবে মনের মধ্যে, যার জন্য এই সময়কালে পুরুষার্থ, পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মকে থেকে ভয় পাবে না, বরঞ্চ কর্মকে welcome করবে যে আসো, যত কর্ম দিতে পারবা দাও, আমি সেই কর্মই করব। কিভাবে লাভ, কিভাবে অর্থ উপার্জন করতে হয় সেগুলো কিন্তু বুঝাচ্ছে এই নক্ষত্র। এই সময়কালে পিতামাতাদের সন্তানের প্রতি মানে যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাও দূর হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতি। তবে বিশেষ করে যে সমস্ত বললাম এই সমস্ত কাজের দিকে যারা থাকছে এই সময়কালে বিশেষ উন্নতি করতে পারবে। এরপরে 15 তারিখে চলে আসবে এই বুধ স্বাতী নক্ষত্রে, যেটা হচ্ছে এই রাহুরই নক্ষত্র, এবং এই সময় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, 18 তারিখ পর্যন্ত থাকবে। আর অপরদিকে এই মঙ্গল চলে যাবে 13ই অক্টোবর থেকে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে চলে যাবে, তখনও কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। তো বুধ যখন স্বাতী নক্ষত্রে যাবে তখন যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা সেলসের কাজে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, কোনো কোম্পানি প্রোডাক্টের কাজে রয়েছেন, এদিক থেকে কিন্তু বিশেষ উন্নতি। কারণ এই নক্ষত্রের যে অধিপতি সেটা হচ্ছে রাহু, আর অধিপতি দেবতা হচ্ছে পবন, বায়ুদেব। অর্থাৎ বায়ু কিন্তু কোনো সময় এক জায়গাতে থেমে থাকে না। এই সময়কালে কোনো কোম্পানি যদি কোনো কিছু লঞ্চ করে বা কোনো অ্যাডভার্টাইজ করে বা বিজ্ঞাপন দেয়, সেই সমস্ত কাজগুলো কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো হবে। এই সময়কালে যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিজ্ঞাপনজনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো কোম্পানির কোনো লঞ্চের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো কোম্পানিতে কাজের চেষ্টা করছেন এই সময়কালে, এগুলো হবে। এছাড়া যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিমান বাহিনী বা বিমান সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। এই সময়কালে প্রমোশন বৃদ্ধি, বেতন বৃদ্ধি বা কর্মলাভের যোগ, এই সমস্ত জিনিস তৈরি হচ্ছে। যোগাযোগ ব্যবস্থাটা ব্যাপক উন্নতি হবে। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, তারপর মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ থেকে কাজেও যথেষ্ট উন্নতির যোগ থাকছে। ব্যবসায়িকদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময়কাল। রোজগারের আয় ইনকামে যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে। নির্ণয় নেওয়ার ক্ষমতা ভালো হবে, বিশ্লেষণ করার ক্ষমতা খুব ভালো হবে। তবে এই নক্ষত্রের কিন্তু বাজে গুণ রয়েছে, সেটা আবার কি যে নিজের আলোচনা কিন্তু শুনতে পারবে না, নিজের আলোচনা করা এগুলা কিন্তু পছন্দ হবে না, অতএব এদিক থেকে সাবধান।
শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ থাকছে। এই নক্ষত্রের উপর মা সরস্বতীর একটা বিশেষ কৃপা থাকে। আর রাশির অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে, অর্থাৎ শিক্ষার দিক থেকে কিন্তু এটা বিশেষ একটা ভালো যোগ এই সময়কালে থাকছে। গুরুর দৃষ্টি থাকছে এই রাশির উপর, এই বুধের উপর। এবং এই নক্ষত্রের যে মেন এলিমেন্ট সেটা কিন্তু অগ্নিকেই দেওয়া হয়েছে, অর্থাৎ মনের মধ্যে তৈরি আগুন আরও জোরালো হবে কিছু পাওয়ার জন্য, অর্থাৎ মানসিকতা কিন্তু এদিকেই চলে যাবে যে কিভাবে নিজের স্বপ্নকে সাকার করব, এরকম জিনিস উঠে আসবে। যে কোনো দীর্ঘকালীন কাজে সফলতা পাবে। ব্যাংকে যারা কাজকর্ম করছেন সেই দিক থেকে যথেষ্ট ভালো, ফাইন্যান্স ডিপার্টমেন্টে যারা কাজকর্ম করছেন এদিকে যথেষ্ট ভালো। এই সময়কালে লং টার্ম ইনভেস্ট করা অবশ্যই উচিত, তাহলে আগামী দিনে কিন্তু এটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এই নক্ষত্রে। যেমন কেউ হয়তো টাকা পয়সা ইনভেস্ট করবে কোথাও, অবশ্যই করা উচিত এই সময়কালে, তাহলে পরবর্তীতে কিন্তু সেটা বৃদ্ধি পাওয়ার যোগ থাকবে। কারণ বায়ু কিন্তু এক জায়গায় থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে, সেরকম কিন্তু এই সময়কালে আবার কোনো কোম্পানির উদ্ঘাটন, এই জিনিসগুলো কিন্তু হওয়া ভালো, অ্যাডভার্টাইজমেন্ট এগুলো জিনিস কিন্তু ভালো। যারা মিউজিকের সাথে যুক্ত রয়েছেন, বাণীর সাথে যুক্ত রয়েছেন, ভ্রমণ জাতীয় কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তারপরে ব্যাংকিং সেক্টর, সিএ, এই সমস্ত দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। বিদেশ সংক্রান্ত বা বিমান সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন খুব ভালো এই সময়কালে প্রভাব পড়বে। তো যাই হোক, এরপরে 15 তারিখ পর্যন্ত থাকবে স্বাতীতে, তারপরে তো বিশাখা নক্ষত্রে চলে আসবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বুধ অবস্থান করবে। এবং এই সময়কালে আবার ওই বিশাখাতে মঙ্গলদেবও থাকছে, মঙ্গল। তবে 18 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। 18 তারিখের পর আবার দেবগুরু বৃহস্পতি ধনসম্পত্তির ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করবে এই মিথুন রাশির ক্ষেত্রে। তখন কিন্তু রাহুর দৃষ্টি থাকবে এই বুধ আর মঙ্গলের উপর। তবে সেই সময় আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি চেঞ্জ হয়ে যাবে, তখন চলে আসবে নবম দৃষ্টি শনির উপরে। তো শনিবৎ রাহু বলে, তো রাহু আর শনি এই সময়কালে জব্দ হবে এই দেবগুরু বৃহস্পতির মানে দৃষ্টি পড়ার জন্য। খুব একটা ভালো অবস্থান হচ্ছে মিথুন রাশির। আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে, শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। বিশাখা নক্ষত্র এমন একটা নক্ষত্র যে এখানটাতে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া। বিশাখা নক্ষত্রে আমাদের জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি রাজগেট। তো রাজার গেট, যখন রাজারা যুদ্ধ জয় করে আসতো তাকে যে সম্মান দেওয়ার জন্য রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো, সেটাই কিন্তু বুঝাচ্ছে। এবং তার সাথে এই নক্ষত্রের সেই জিনিসটাও আছে, সেটা হচ্ছে কি কুমারের চাক। অর্থাৎ কুমারের চাকার মধ্যে মাটি দিয়ে সেই চাকাকে ঘুরিয়ে সেই নিজের যে মানে কারুকার্য, যে নিজের যে একটা লক্ষ্য, যে একটা জিনিস তৈরি করে ফেলা, সেটাকে সূর্যের আগুনে মানে তপ্ত করে সেই শক্ত করা, সেই জিনিসগুলো কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ নিজের কর্মের প্রতি যে একনিষ্ঠ কর্ম, যে আমাকে জীবনে কোনো কিছু করতে হবে, হাসিল করতে হবে, তার যে মনোভাব সেটা কিন্তু বিশাখা নক্ষত্র বোঝায়। তো এই নক্ষত্রটা আবার একটা খুব মাইনাস, ছোট্ট মাইনাস দিক রয়েছে যে এদের কিন্তু সন্তুষ্ট হয় না মন। এরা কিন্তু যখনই কিছু প্রাপ্তি হয়ে যায় এদের জীবনে, তখন কিন্তু ভাবে যদি আরও কিছু পাওয়া যায়, এরকম কিন্তু হয় বিশাখা নক্ষত্র। যাই হোক, তো শিক্ষার দিক থেকে কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, যারা শিক্ষার দিকে বলবো, যারা রক্ত নিয়ে কোনো গবেষণা করছেন, রক্তের কাজের সাথে যুক্ত রয়েছেন বা মেডিকেলস বা সার্জেন, এই সমস্ত দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা উচ্চ আধিকারিক কোনো পোস্টে পরীক্ষা দিচ্ছেন বা আধিকারিক পোস্টে রয়েছেন, তাদের জন্য একটা সরকারের অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। উচ্চ আধিকারিক বলতে IPS, IAS এই সমস্ত জায়গাগুলোও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। অথবা ডিফেন্স লাইনে বড় বড় অফিসার, তাদের জন্য কিন্তু একটা ভালো সময় এই সময়কাল হতে যাচ্ছে। এছাড়া ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট ভালো সময়। শিক্ষার দিক থেকে বিশেষ মান সম্মান লাভ করা কিংবা উচ্চশিক্ষার জন্য কোথাও কর্ম লাভ করা, এগুলোও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে এই মিথুন রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অবস্থান কিন্তু যথেষ্ট ভালো, অল্প দিনের গোচর হলেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে এই মিথুন রাশি। তবে বিশেষ সাবধান, মঙ্গলের সাথে জুতি, মাথা গরম করা যাবে না, নিজের বাণীকে সংযত, মুখের ভাষা ঠিক রাখতে হবে। আর যেগুলো বললাম আর কি, যে এই যখন আর কি বিশাখাতে থাকবে তখন কিন্তু রাহুর দৃষ্টি থাকছে এই বুধ আর মঙ্গলের উপর। অতএব গণ্ডগোল, অশান্তি এগুলো থেকে দূরে থাকতে হবে। শর্টকাট পদ্ধতি, বেআইনি পথ এদিক থেকে দূরে থাকতে হবে। নেশা জাতীয় কোনো খাবার পদার্থ এগুলো থেকে দূরে থাকতে হবে এই সময়কালে। সাথী নক্ষত্রে যখন থাকবে তখন গণ্ডগোল, অশান্তি, মামলা মোকদ্দমা এগুলোর দিক থেকে দূরে থাকতে হবে, কারণ এগুলো করলে আবার খরচাপাতি বৃদ্ধি পেয়ে যাবে। ওই যে বললাম বায়ুদেব খরচা বৃদ্ধি করে দেবে, মামলা করতে গেলে মামলার আকার বড় হয়ে যাবে, অশান্তি গণ্ডগোল বৃদ্ধি পেয়ে যাবে। এদিক থেকে দূরে থাকতে হবে, নিজের কথাবার্তা থেকে দূরে থাকতে হবে, একটুতে মাথা গরম করে নেওয়া এগুলো করা চলবে না। চিত্রা নক্ষত্রে যখন থাকবে তখন মনের মধ্যে একাগ্রতা নিয়ে আসতে হবে, কারণ এটা একটা ফিনিশিংয়ের কাজ। বুধের নক্ষত্রে যখন ছিল তখন কিন্তু অন্য ব্যাপার, শুক্রের নক্ষত্রে, শুক্রের রাশিতে যখনই আসলো তখন কী হবে, এই চিত্রা নক্ষত্রে শুক্রেরও তো প্রভাব থাকবে, অর্থাৎ নিজের যে প্রতিভা, নিজের গুণ, এটাকে একাগ্রতা দিয়ে সেই জিনিসটাকে তুলে ধরতে হবে। তো এগুলো করতে গেলে কি একটা ধৈর্যের ব্যাপার থাকছে, কারণ গুরুর দৃষ্টি থাকছে, তো গুরু যে নক্ষত্র সেটা তো পুনর্বসু নক্ষত্র, ধনুষ্মান চিহ্ন, অর্থাৎ একাগ্রতা, তারপরে ধৈর্য, এগুলো বুঝাচ্ছে। তো এগুলো থেকে কোনো সময় এই সময়কালে সরে আসা যাবে না, না তো কিন্তু বিপরীত প্রভাব পড়বে। নিজের জেদ, ইগো এগুলো থেকেও দূরে থাকতে হবে, কারণ লাভের ঘরে দৃষ্টি থাকছে। যে জেদ করে বসে থাকলাম যে এই লাভ ছাড়া মাল ছাড়বই না, যারা ব্যবসা করছেন, অতএব এদিক থেকে দূরে থাকতে হবে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। 7 বছরের নিচের কন্যাদের বিশেষ স্নেহ করবেন। তারপরে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, বজরংবালীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন। গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মন্দিরে পূজারীদের কিছু না কিছু দান দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।